বর্তমান বছরে জাতক জাতকীরা বিশেষ কোনো রোগে ভোগার আশঙ্কা নেই। তবে বছরের মাঝামাঝি সময় থেকে শিরপীড়া, বায়ু ও পিত্তরোগে ভুগতে হবে। বিদ্যালাভে আশাতিরিক্ত ফল হবে। শত্রু নাশ হবে। ব্যবসায়ীরা নূতন কোনো পরিকল্পনা বা অযথা নিয়োগ করবেন না। চাকুরির প্রার্থীরা এবছর চাকুরি মনোবাঞ্ছিত হবে। লটারি বা ফটকায় অর্থ আমদানি হবে। শত্রুরা বশ্যতা স্বীকার করবে। পত্নীর স্বাস্থ্য ভালো যাবে না। জমি সংক্রান্ত ব্যাপারে শারীরিক ঝামেলার অবসান হবে। আয়ের মাত্রা বৃদ্ধি পাবে। কার্তিক মাসের শেষে ভ্রমণের যুগ আছে। এক কথায় বলা যায়, অর্থ উপার্জনের নানা পন্থা দেখা দেবে। এই বছর আয় এগারো, ব্যয় এক, স্থিতি দশ। শুভ বার রবিবার ও বৃহস্পতিবার। শুভ তারিখ দুই, দশ ও বারো। শুভ সংখ্যা তিন, সাত ও এগারো। শুভ ধাতু সোনা। শুভ মূল ক্ষীরকা ও অনন্ত। শুভ রত্ন মুনস্টার ও রক্তপ্রবাল। শুভ মাস পাঁচ, আট ও বারো। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।